বন্ধুরা, চলে এলাম আবার গুরুত্বপূর্ণ কিছু ওয়ান লাইনার নিয়ে। আজকের প্রথম প্রশ্ন, সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে কোন পদ্ধতিতে? উত্তর হবে বিকিরণ পদ্ধতিতে। অলিম্পিক পতাকার যে পাঁচটি বৃত্ত আছে তা কিসের প্রতীক? এক একটি মহাদেশকে বোঝায়। অলিম্পিক খেলার হলুদ রং কোন মহাদেশকে বোঝায়? উত্তর হবে এশিয়া মহাদেশকে বোঝায়। নোট দেখে নিই, নীল রং হচ্ছে ইউরোপ, হলুদ রং হচ্ছে এশিয়া, কালো রং হচ্ছে আফ্রিকা, সবুজ হচ্ছে ওশিয়ানিয়া আর লাল হচ্ছে আমেরিকা। পরের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? প্রায় একুশ পার্সেন্ট। বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক? উত্তরটা হবে নাইট্রোজেন গ্যাস। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে প্রায় আটাত্তর পার্সেন্ট। মুদ্রা রাক্ষস কার লেখা? উত্তর হবে বিশাখ দত্ত। পঞ্চ সিদ্ধান্তিকা কার লেখা? উত্তর হবে বরাহ মিহির। পঞ্চতন্ত্র কে লিখেছেন? উত্তর হবে বিষ্ণু শর্মা। ভারতের বৃহত্তম মরুভূমি কি? অবশ্যই থর, এটি রাজস্থানে অবস্থিত। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রথম কুমারগুপ্ত। তারপর হচ্ছে ইকতা প্রথা কে চালু করেন? উত্তর হবে ইলতুৎমিশ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? উত্তর হবে প্যারিসে, যেটি ফ্রান্সে অবস্থিত। নিশীথ সূর্যোদয়ের দেশ কোনটি? উত্তর হবে নরওয়ে। তারপর হচ্ছে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তর হবে কেরালায়। ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি ম্যানগ্রোভ অরণ্য রয়েছে? উত্তর হবে পশ্চিমবঙ্গে।